আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই জায়গাতে সবাই কংক্রিটের কাজ করতেছে। আর এই জায়গাতে একটু সমস্যা আছে, এই জায়গাতে ফাইটার মারা সম্ভব না। দেখতে পাচ্ছেন দুই সাইডে তাহান্দার মতো কোনো সিস্টেম নাই। এই জায়গাতে কিভাবে ফাইটার মারবে আপনারাই বলেন। সবাই একটু কমেন্টে জানাবেন এই জায়গাতে ফাইটার মারা সম্ভব কিনা, ঠিক আছে? এখানে মুজবাস আছে, মুজবাস দেখে কি করে, ঠিক আছে? তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে।
Pasang scaffold naik, tambah dia punya scaffold. Ini kosong kan? Tambah dengan scaffold, tambah dengan palang, baru dia jalan. Ha? Ini macam kalau kata ini macam sudah tak boleh bagi naik. Dah, aku cakap, aku suruh cakap. Semua jalan lagi.
So everyone, দেখতে পাচ্ছেন এই জায়গাতে সবাই কাজ কাম করতেছে বিসির। এটা হচ্ছে লাইন কোম্পানি, অন্য একটা কোম্পানি, ঠিক আছে? দেখেন, আর চার সাইডে চারটা বড় বড় ক্রেন রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য একটা কোম্পানি। এখানে ক্রেন আলাও আছে যে উপরে, দেখতে পাচ্ছেন কথা বলতেছে অন্যজনের সাথে, ঠিক আছে? দেখেন সবাই। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখাই জুম করে। এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানির লোকজন, এখানে সবাই বেশি কাজ করতেছে, এই যে মানে দাওয়াই দিয়ে গান টান করতেছে বেশি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন। বস। ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? তো আজকে এই জায়গাতে সবাই কাজ কাম করবে, যেখান থেকে কংক্রিট করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা, বরাবর কংক্রিট করবে আজকে সারা রাত, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।